হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Minecraft, বাট এটা Minecraft এর নতুন সিরিজ আর এটা হচ্ছে পার্ট নাম্বার থ্রি মেবি। আর যারা যারা এর আগের দুটি এপিসোড দেখো নাই, যা দেখে আসো, এর আগের দুটি এপিসোডও অনেক ভালো হয়েছিল। আর আজকে আমরা বাড়ি বানাবো, ফাইনালি বাড়ি বানাতে যাচ্ছি। তো হ্যাঁ, আজকে আর দেরি করবো না, চলো শুরু করে দিই আজকের ভিডিও। অলরাইট গাইজ, আমি ফার্স্ট পারসন মোডে চলে আসছি। এখন চলো আমাদের গাছ কাটা লাগবে, আগে আমরা গাছ কাটতে যাই। চলো আমি বাড়ির জন্য যা যা জড়ো করব তোমরা সেগুলার ক্লিপ একটু একটু করে দেখতে পারবা। হ্যাঁ চলো তাড়াতাড়ি আমরা এই গাছগুলো কেটে ফেলি। তো গাইজ আমার গাছ কাটা তো ডান, এবার চলো আমরা তাড়াতাড়ি স্যান্ডগুলো কাটি আমাদের গ্লাসের জন্য। আর বাড়িতে আমরা এবার দেখি চেষ্টা করবো একটু কালারিং টাইপের গ্লাসগুলো দেওয়ার, সেগুলো অনেক সুন্দর হয়। দাঁড়াও শিলটা সরায় নেই। হ্যাঁ চলো আমরা এবার তাড়াতাড়ি স্যান্ডগুলো জড়ো করে ফেলি। তো গাইজ আমার স্যান্ড জড়ো করাও শেষ হয়ে গেছে, আমি চেস্টে রাইখা দিছি। এখন চলো, চেস্টে না তো আমার ইনভেন্টরিতেও আছে। হ্যাঁ চলো এখন আমরা টেরাকোটা আনতে যাব, আমাদের ওই পাশে টেরাকোটা বায়োম আছে। আর যারা যারা গাইজ এখন পর্যন্ত ভিডিওটাতে লাইক করো নাই তারা লাইক করে দাও, আর যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দাও গাইজ, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ চলো এখন আমরা টেরাকোটা আনতে যাই, দেখি টেরাকোটা কই। ওই যে উপরে আছে অলরেডি টেরাকোটা। আর তোমাদের আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি যে আমি অফলাইনে আমাদের গরু ছাগল এগুলাকে ধরে রাখছি, মানে গরু একটা ধরে রাখছিলাম সেগুলাকে ডাবল করে ফেলছি। এখন আর দেরি করব না, চলো তাড়াতাড়ি আমরা এই টেরাকোটাগুলো কালেক্ট করি। তো গাইজ আমার টেরাকোটা জড়ো করা তো কমপ্লিট, কিন্তু আমি কত বড় গাদা দেখো। আমি বাড়ি বানানোর জন্য জিনিস জড়ো করতে গেছি, আমার পিছনে জায়গাটা সমানই করি নাই, আমি মাত্র সমান করলাম। আর এই যে এই জায়গা থেকে কিছু স্টোনও পাইছি, কারণ এই জায়গাটা স্টোন দিয়ে ভরা ছিল। তো যেমন কি গাইজ দেখতেই পেতেছো, এখন আমরা এই স্টোনের জায়গাটাও ভরাট করে ফেলছি ডার্ট দিয়ে। এবার চলো এই ফাঁকাগুলোও ভরাট করে ফেলি তাড়াতাড়ি, আর বৃষ্টিও নেমে গেছে। তো গাইজ আমাদের অলমোস্ট সব কাজই ডান, এবার আমরা বাড়ি বানাবো। হ্যাঁ তো চলো এখন আমরা বাড়ি বানানোর কাজ শুরু করে দেই, আর দেরি করব না। গাইজ আমি বাড়ি বানানোর কাজ বাদ দিয়ে এই জায়গায় আসছি একটা উট ধরতে, কারণ এই উটগুলা এই জায়গায় সহজে পাওয়া যায় না। চলো এখন আমরা তাড়াতাড়ি এই উটটাকে বন্দি করি কোনোভাবে, তারপরে আবার বাড়ির কাজে আসতেছি। চলো এটাকে বন্দি করি কোনোভাবে। তো গাইজ আমি উটটারে কোনোভাবে বন্দি করছি এই জায়গায় গর্তের ভিতরে। হ্যাঁ চলো এখন আমরা আবারও বাড়ির কাজ শুরু করে দেই।
Two thousand years later.
Finally guys আমার বাড়ি প্রায় কমপ্লিট। আর এখন দেখতেই পেতেছো আমি আমার এই পাশের বারান্দার ফেন্স লাগাইতেছি। তোমাদেরকে আমি বেশি একটা ক্লিপ দেখাই নাই, বলতে পারো দোতলা যে বানাইছি সেটার এক ফটো ক্লিপ দেখাই নাই, একটু দেখাইছি। আর সেটার কারণ হলো তোমরা বোরিং ফিল করবা, এজন্য আমি তোমাদেরকে দেখাই নাই। আমার বাড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু কাজ বাকি আছে। হ্যাঁ চলো আমরা সেই কাজগুলো কমপ্লিট করব, কিন্তু তার আগে আমি ঘুমিয়ে আসি, দাঁড়াও।
The next day.
Good morning guys, সকাল তো হয়ে গেছে, বাট আমার কাজ শেষ হয় নাই। আমি নিচের চেস্টগুলা তো ভাই কই পড়ছি কথা বলতে বলতে, আচ্ছা যাই হোক, আমি নিচের চেস্ট আর ফ্রেন্ডসগুলা, মানে ফ্রেন্ডস না তো ক্রাফটিং টেবিল যা যা ছিল সব উপরে নিয়ে গেছি। এই জায়গায় আসছি আমি এই পার্পল রঙের ইয়াগুলা নিতে, এই ফুলগুলা নতুন আপডেটে আসছে, এগুলা দিয়ে ডাই বানানো যায়, সেগুলা দিয়ে আমরা আর কি গ্লাসটা রং করব, গ্লাস রং করব, ঠিক আছে গাইস। কিন্তু এটা পার্পল রং না, সরি, এটা মেবি পিঙ্ক কালার রং একটা হয়ে রয়েছে গাইস। এবার চলো আমরা তাড়াতাড়ি যাই এবং আমরা ডাই বানায়া গ্লাসটা রং করি, দেন আবার আমাদের কাজে আসি। আমাদের গ্লাসে কালার করা তো কমপ্লিট গাইস, কিন্তু এই জায়গায় হবে নাকি এই কয়টা, এই যে ভুল বইসা যায় গাইস, এমনিতেই গ্লাস নাই তার উপরে ভুল বইসা যায়, আবার গ্লাস ভাঙলে এটা পাওয়াও যায় না। দেখি হয় নাকি আমাদের এই ছয়টায়, সরি আটটায়, আটটা বানাইছি ছয়টা না, চলো দেখি। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে গাইস, একদম মাপ মতোই আছে, আমাদের সাতটাতে হয়ে গেছে। হ্যাঁ হইছে। নিচে এটা, এটা মেবি পিঙ্ক কালার, হ্যাঁ গোলাপি কালার, পিঙ্ক কালারের আর কি ইয়াটা হইছে নিচের গ্লাসটা। আর উপরে দিব আমরা সোজাসুজি ইয়েলো, আর বাম পাশে দিব রেড। দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে। এই পাশটা আমরা সাদা গ্লাস দিব, কারণ ওই পাশটা দিয়ে আমরা সুন্দর ভিউ এনজয় করতে পারবো। আর এই পাশটা আমরা লাল কালার দিলাম। লাল কালারটা তেমন একটা সুন্দর লাগতেছে না গাইস, এই জায়গাটায় হলুদ দেই, আর এই জায়গাটায় আমরা দিব সাদা। চলো এই গ্লাসগুলো লাগাইলেই আমার বাড়ির সব কাজ কমপ্লিট, আর কোনো কাজ নাই। হ্যাঁ হয়ে গেছে আমার বাড়ির কাজ কমপ্লিট। হ্যাঁ ভাই এই জায়গায় গ্লাস বস। এবার শুধু ফ্রেন্ডস আর একটা ক্রাফটিং টেবিল উপরে নিয়ে আসি, আর একটা চেস্ট। চলো এগুলা নিয়ে যাই, এই চেস্টটা নিয়ে যাব। হ্যাঁ চলো উপরে এগুলা নিয়ে যাই। তো গাইজ আমার উপরে যা যা লাগতো আমি সেগুলো নিয়ে আসছি, আমার দরকারি কাজের জিনিসগুলা। আর আমার কাছে তেইশটা আয়রনও আছে। তোমরা যারা যারা আগের এপিসোডগুলো দেখছিলা তোমরা জানো যে আমি ডিপ মাইনিং করছিলাম, সেখান থেকে আয়রন পাইছিলাম বাইশটার মতো। আরেকটা আগের ছিল আয়রন গোলেম মারার। তো গাইজ আজকের মতো ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাও, আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ আজকের মতো আর ভিডিওটা বড় করব না, নেক্সট এপিসোডে দেখি কি করি। আজকের মতো ভিডিওটা এই জায়গায় রাখতেছি, বাই।